চিটাগং কিংসের সাথে চুক্তি সম্পাদন করেছেন Virat Kohli. চিটাগং কিংসের হয়ে এবার মাঠ মাতাবেন Virat Kohli. কি সত্যি মনে হচ্ছে? আসলে সত্যি নয়, কারণ সত্যিকারের Virat Kohli নয়, নকল Virat Kohli র সাথে চুক্তি সম্পাদন করেছে চট্টগ্রাম কিংসের মালিক। সম্প্রতি হুবহু Virat Kohli র মতো দেখতে সাড়া ফেলানো আরমান কোহলিকে চুক্তির আওতায় এনেছে চট্টগ্রাম কিংস। মূলত বিপিএল চলাকালীন সময়ে নিজেদের প্রমোশনাল কাজের জন্য তার সাথে এই চুক্তি সম্পাদিত হয়। চিটাগং কিংসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আরমান কোহলির সাথে চুক্তি করার কিছু ছবি শেয়ার করে সেই পেজে, সেখান থেকেই জানানো হয় এই কথা। কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব এবং তোলপাড় ফেলে দিয়েছেন এই নকল কোহলি। অবিকল দেখতে কোহলির মতো হাব ভাব, চলাফেরা সব কিছু। তাই তো ক্রীড়া অঙ্গন এখন বাংলাদেশের মধ্যমণি হয়ে উঠেছেন এই কোহলি। আসল Virat Kohli কে চিটাগং কিংস না পেলেও এই নকল Virat Kohli র যে প্রচার প্রচারণা, তাতে অনেকটা উদ্বুদ্ধ হয়ে ভালো করবে চট্টগ্রাম কিংস, সেই আশাই রইল।